তো গাইজ, আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা মানে মানে যারা পলায় বিয়ে করবেন এমন চিন্তা করেন, এই চিন্তা করার আগে আপনারা আগে ইনকাম সোর্স বের করেন। আগে টাকা পয়সা কোন জায়গা থেকে আসবে, আপনার কাছে কত টাকা আছে, এই জিনিসটাকে হিসাব নিকাশ করেন। পরবর্তীতে আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা, অন্তত 3 মাস অন্তত সার্ভাইভ করার মতো মানে টাকা পয়সার জন্য আপনার কাছে থাকে। তো দুনিয়াটা এত সহজ না, বিষয়টা বুঝছেন? আমরা এই জিনিসটা ভুগছি, এই জন্য আমাদের যে অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলি, আপনাদের খারাপ চাই না। যে দেখেন একজন হৃদয় নামে একজন ছেলে, তো উনি আমাকে কমেন্ট করছে, তো উনি আমাকে লিখছিল যে উনি বলতেছে যে ভাই আমার জিএফ নিয়ে পালাবো, থাকার মতো একটা জায়গা খুঁজে পাচ্ছি না, যদি একটু থাকার মতো জায়গার একটা ব্যবস্থা হতো। পরে আমি ওনারে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার কি ইনকাম সোর্স আছে? তখন বলে না ভাই, ওর ইনকাম সোর্স নাই। তো পরে বললাম যে ভাই আগে ইনকাম সোর্স বের করেন আপনি, কারণ আপনি মেরে খাওয়াবেন কি, আপনি একটা মেরে নিয়ে আপনি পালায় যাবেন, ঠিক আছে মানলাম, পরবর্তীতে আপনি চলবেন কেমনে, পরে খাওয়াবেন কি, মেরে খাওয়াইতে হবে না? তো তখন বলতেছে ভাই, পরে কি বলো যে পরে লিখতেছে ভাই আপনার কাছে সমাধান চাইলাম একটা, আর আপনি বলতেছেন আরেকটা। তো আমি কি জিনিসটা কি খারাপ বলছি? আপনি মনে করেন যে গেলেন, সাপোজ আপনি মেরে নিয়ে পালায় গেলেন, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে কি হবে? আপনি একটা বাসা ভাড়া লাগবে, আপনার একটা বাসা নিতে হবে, আপনার তো থাকতে হবে, পরে আপনার খাইতে হবে, এক মাস তো খাইতে হবে। আপনি চাইলে কি চাকরি কি এত সহজ? আপনি চাইলে কি এখন একটা চাকরি নিয়ে ফেলতে পারবেন? এত সহজ? এত সহজ চাকরি নেওয়া? যান না চাকরি বাজারে ঘুরেন না, একটু দেখেন না। তো এই জন্য বাইরে বললাম, ভাই আবার রাগ করলো আবার। তো আমি তো ওনার খারাপ চাই না, আমি আপনাদেরকে সবসময় বলি যে ভাই আপনারা যারা পালায় বিয়ে করবেন বা আপনারা এরকম চিন্তা ভাবনা করেন, আগে ইনকাম সোর্স বের করেন, টাকা বের করেন, টাকা ছাড়া জগতে কোনো কিছু চলে না ভাই। তো আরেকটা আপু আবার কিছুদিন আগে, ওনার নাম হচ্ছে যা মালিহা বিন মুর্তাজা, উনি আমাদের পেজে মেসেজ করছে, মেসেজ দিয়ে বলতেছে যে ওনার বয়স হচ্ছে যা 15 আর ওনার বিএফ এর বয়স হচ্ছে 19, ঠিক আছে। তো উনি হচ্ছে যা পালায় বিয়ে করবে আর কি, এরকম প্ল্যান করছে আর কি। তো এখন ভাই আমি কি কম ভাই কন, কারণ বিএফ এর বয়স হচ্ছে 19 বছর বয়সী ভাই, অন্তত মানে বাস্তব জগৎটা এখন চিনতে শিখে নাই। বাস্তব জগৎ চিনতে হইলে অন্তত 21 প্লাস হইতে হবে ভাই। তো বলতেছে যে, পরে আমি বললাম যে তোমার বিএফ আর একটু বড় হয়ে কোনো একটা জব করলে তারপর বিয়ে করো, কারণ সে 19, তার মানে হচ্ছে যে সে অন্তত কোন ক্লাসে পড়বো, এসএসসি বা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে এরকম। তো ইন্টার ফার্স্ট ইয়ারের একটা ছেলে একটা মেয়ের দায়িত্ব কেমনে নিবে? সে পড়াশোনা সাপোজ পড়াশোনা বাদ দিল, পরে কে চাকরি দিবে, ও টাকা কই থেকে পাবে? মানে এত সহজ ভাই? আবেগ দিয়ে সবসময় চিন্তা ভাবনা করলে সবসময় হয় না ভাই। জগতে আপনি একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, টাকা পয়সা থাকতে হবে ভাই। বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন, এরপরে দেখেন যে আপনি কি চিন্তা ভাবনা করতেছেন, আপনি আসলে এটা বাস্তবতা কতটুকু এটাকে বুঝেন, তারপরে না হয় আপনি প্ল্যান নিয়েন ভাই। আপনাদেরকে সবসময় বলি, কিন্তু পরে আপনারা মানে তো আপনাদেরকে সবসময় বলি যে আপনারা হচ্ছে যে আগে টাকা পয়সার ইনকামের সোর্স বের করেন কোনো ওয়েতে, তারপরে হচ্ছে যে এইসব প্ল্যান, এইসব মানে প্ল্যান করে। বাস্তবতা যখন আমরা ভাই বুঝছি, ঠিক আছে, এরকম পরিস্থিতিতে পড়ছি, কিন্তু টাকা ছিল দেখে মনে করেন যে এইসব পরিস্থিতি সমস্যা হয়নি। তা আপনি পরে কি করবেন? আপনার ক্ষেত্রে তো আটকে যাবেন ভাই, পুরা দমে একদম পুরা মানে এমন একটা জায়গায় পড়বেন, না পারবেন লড়তে, না পারবেন মানে সইতে। দিন শেষে আবারও মনে করেন যে মাইয়ার, আর তাছাড়া এই যে ভাই যে আমারে বললো, ওনার নামে তো অপহরণ মামলা হয়ে যাবে, উনি মাইয়ার নাকি বিয়া ঠিক হয়ে গেছে, এই মেয়ের বিয়া ঠিক হয়ে গেছে, এই মেয়ের নিয়ে সে পালানোর চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে পালান, পরে তো অপহরণের মামলা হয়ে যাবে। মামলা হয়ে গেলে আপনি মামলা লড়বো কি আপনার? আপনি মামলাও পড়বেন, মাইয়াও হারাবেন, সব হারাবেন, জীবনে একটা মামলা মানে অনেক কিছু হয়, ঠিক আছে। তো আপনাদেরকে একটা কথাই বলার, সেটা হচ্ছে যে আপনারা আগে ইনকাম সোর্স বের করেন, টাকা ইনকাম করেন, টাকা কামান, তারপরে আপনারা মনে করেন সমস্যা নেই, পলায় যান, সমস্যা নাই, ফ্যামিলি একটা সময় মাইনা নেই, ঠিক আছে, মাইনা নিব, কিন্তু আপনার নিজে সার্ভাইভ করার লাগে অন্তত টাকা লাগবে, এই জিনিসটা সবসময় মাথায় রেখে। তো এই ছিল বলার, আশা করি সবার ভালো লাগছে। আর আপনারা জানান কমেন্ট বক্সে যে আমি ভাই কখনো খারাপ কাউরে খারাপ চাই না, খারাপ আমার ফলোয়ারদের অন্তত আমি খারাপ যে কখনো বলি না, আমি বাস্তব যেটা বাস্তব সেটা সেই জিনিসটা বলি, সেই জিনিসটা মানে বোঝানোর ট্রাই করি, এটাই, ঠিক আছে। তো আল্লাহ হাফিজ।